এবং সার্বভৌমত্ব নিয়ে প্রশ্নবিদ্ধ। আর আমরা যেমন সুন্দর সামগ্রিকভাবে সংবাদ সম্মেলন করে আইনের মাধ্যমে, আদালতের মাধ্যমে এটা মোকাবেলা করতে চাই, ইসকন আমাদের ছবি দিয়ে, হত্যার হুমকি দিয়ে, চিঠি দিয়ে তারা ওইভাবে করতে চায়। সুতরাং তাদের অ্যাপ্রোচ লেভেলেই বলে দেয় যে তারা কতটা উগ্র, তারা কতটা সন্ত্রাসী মনা। সুতরাং সন্ত্রাসী টাইপের লোকের বাংলাদেশে কোনো ঠাঁই হবে না। এটা সুস্পষ্ট করতে চাই সালাফি অ্যাসোসিয়েশন সহ সকল তৌহিদি বাংলার জনগণ ইনশাআল্লাহ।
এই যে আপনাদেরকে যে হুমকি দেওয়া হলো, এই হুমকির বিপরীতে আপনারা আইন আইনানুগ কোনো ব্যবস্থা বা কোনো সাধারণ ডায়েরি বা কোর্টে কোনো এরকম মামলা এরকম কোনো কিছু করেছেন কিনা?
জি, আমরা জিডি করেছি।
জি, আমরা জিডি করেছি এবং সেই সাথে সাথে হুমকিটা দেওয়ার পর পরই আমরা সংবাদ সম্মেলন করলাম। আর আমাদের চৌষট্টি জেলায় আমাদের প্রস্তুতি চলছে। আমাদের সমস্ত দিনী ভাইদের মাধ্যমে চেষ্টা করা হবে চৌষট্টি মামলায় যেন এরকম চৌষট্টি জেলাতে যেন তাদের জন্য জিডি করা হয়। তো চৌষট্টি জেলায় জিডি করলে এটা সুন্দর হবে আর কি, তাহলে কার্যক্রম সুন্দর হবে আর কি। জি,
তাছাড়া আইনি কোনো ব্যবস্থা এখনো যাননি আপনারা?
আইনি ব্যবস্থা গিয়েছি, আমরা অলরেডি নোটিশও দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইসকনের মূল মূল অবস্থানটা কোথায়?
আমরা যতদূর জানি বাংলাদেশের চট্টগ্রামে তাদের একটা মূল অবস্থান রয়েছে। আর সংগঠন হিসেবে
এরা এরা এরা
দেখেন, যারা যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, তাদের ফিক্স কোনো জায়গা থাকে না, তাদের জায়গা হলো গর্ত। যেমন আমরা সন্ত্রাসীরা, আমাদের একটা অফিসিয়াল কার্যালয় আছে, ওরা সন্ত্রাসী, ওদের কোনো স্পেশাল কোনো জায়গা নেই। বাংলাদেশের বিভিন্ন গর্তগুলো, বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন পতিতা পতিতালয়গুলো, জঙ্গি আস্তানাগুলো হলো তাদের আস্তানা। অতএব তাদের খুঁজে বের করার দায়িত্ব হলো সরকারের, তাদের খুঁজে বের করার দায়িত্ব হলো প্রশাসনের, আমাদের না। তাদের কাজ হলো এই সন্ত্রাসীদেরকে বের করা। আমরা তাদেরকে পরিচয় করে দিয়েছি, তাদের তাদের দায়িত্ব হচ্ছে বের করা তাদেরকে।
আচ্ছা, এরা এদের এদের অর্থ কোন কোথা থেকে আসে বলতে পারবেন?
এদের অর্থ কোথায় আসে এটা আপনার ওদের কাছে জিজ্ঞাসা করবেন, আমাদের কাছে কেন? আমাদের অর্থ কিভাবে আসে সাংবাদিকরা আমাদের কাছে জিজ্ঞাসা করেন, ওদের অর্থ ওদের কাছে জিজ্ঞাসা করবেন। জি জি, ধন্যবাদ। Thank you.
আপনাদের আপনাদের সংগঠনের নাম দিয়ে আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
আমি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশের মহাসচিব আর আমাদের মান্যবর সিনিয়র সহসভাপতি সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ মুফতি মীর মোয়াজ্জেম হোসেন সাইদ হাফিজুল্লাহ আমার পাশে দাঁড়িয়ে আছেন।
আপনার নামটা বলেন।
আমি প্রিন্সিপাল কাজী ইউসুফ জাহান, মহাসচিব সালাফি অ্যাসোসিয়েশন বাংলাদেশ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এই সময়।
অনেক ধন্যবাদ আপনাকে। Thank you.